সাত কলেজ নিয়ে যে নতুন সংকট সৃষ্টি হয়েছে, এর যৌক্তিক সমাধান আসলে কি হতে পারে, যা ঢাকা বিশ্ববিদ্যালয়েও এই কলেজের শিক্ষার্থী উভয়ের জন্যই মঙ্গলজনক হবে। তা আমার বক্তব্য হলো, ঢাকা বিশ্ববিদ্যালয় তো তৈরি হয়েছিল আদিতে রেসিডেন্সিয়াল ইউনিভার্সিটি আকারে, অ্যাফিলিয়েশন তো তার কাজ নয়। তো অ্যাফিলিয়েটিং যদি ইউনিভার্সিটি দরকার হয়, জাতীয় বিশ্ববিদ্যালয় আছে, তো জাতীয় বিশ্ববিদ্যালয় যাদের পছন্দ হচ্ছে না দু হাজার পনেরো সনে, তারা আবার ঢাকা বিশ্ববিদ্যালয় দিচ্ছে কেন? আলাদা একটা আপনি সুপারভাইজিং ইউনিভার্সিটি করেন, অ্যাফিলিয়েটিং ইউনিভার্সিটি করেন। এত বিশ্ববিদ্যালয় করতে যখন আপনার বাদে না, এক নামে যখন এগারোটা বিশ্ববিদ্যালয় করেন, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তো এটা করতে অসুবিধাটা কি আপনার? মানে সারা দেশে আচ্ছা বিশ্ববিদ্যালয় কি শিক্ষা বোর্ডের মতো, আপনারা এটাও জানেন কলকাতা বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল উনিশশো আটান্ন সনে, ওখানে কোনো পড়ানো হতো? কিছুই পড়ানো হতো না। আঠারোশো আটান্ন সনে যে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বঙ্কিমচন্দ্র প্রথম দুই গ্র্যাজুয়েটের একজন আমরা বলি, তাকেও গ্রেস নম্বর দিয়ে পাশ করা হয়েছিল। উনি পরীক্ষা দিয়েছিলেন হুগলি মহসিনের কলেজ থেকে। এবং আহমদ ছফা প্রায় বলেন, আহমদ ছফা তো অপ্রীতিকর কথা বলায় সিদ্ধহস্ত, উনি বললেন যে মহসিন ফান্ডের বৃত্তি নিয়েই বঙ্কিমচন্দ্র তার বিএ পাশ করেছিলেন, এবং সেই জন্য তিনি অনেক এমন রাষ্ট্র কল্পনা করেছেন যেখানে মুসলমানদের কোনো স্থান থাকবে না। এবং এইটা আমি বলছি যে কলকাতা বিশ্ববিদ্যালয় উনিশশো সনের আগে পাকে আর পড়াতো না, কার্জনের সময় যে বিশ্ববিদ্যালয়ের সংস্কার হলো তখন থেকে বিশ্ববিদ্যালয়ে পড়ানো শুরু হলো এম এ ডিগ্রির জন্য। কাজে আমার কথার সাথে প্রসঙ্গ হচ্ছে এই সাত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে রাখার কি যুক্তি আছে? আ আ ম স সিদ্দিকের আমাদের অনেকগুলো ডিপার্টমেন্ট করেছে না, ডিপার্টমেন্টগুলোর বাংলা নামও ঠিক করতে পারে নাই। আপনারা দেখেন কলাভবনের দক্ষিণ প্রান্তে অপরাজেয় বাংলার বিপরীত দিকে দেখলে যেখানে বাংলা, সেখানে প্রতি মুহূর্তে পরাজিত হচ্ছে। ওই বিলবোর্ডে দেখেন কি উমেন এন্ড জেন্ডার স্টাডিজের বাংলা করতে পারে না, মানে অর্থাৎ এটা হলো সারেন্ডার। এটা জেনারেল এ এ কে নিয়াজির সারেন্ডার চেয়ে বেশি লজ্জাজনক। অর্থাৎ বাংলা ভাষা যে তারা জানেন না এন্টায়ার ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা তারা বলছেন। আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয় যখন তৈরি হয়েছিল এর নাম ছিল Dhaka university, Dhaka university act. এটা কি সন্তর্পণে ঢাকা বিশ্ববিদ্যালয় করেছি আমরা? কোনো আইন করতে হয়েছে? দরকার আইন যদি করেও তাকে কেউ আমরা জানিও না। একই সাথে দুই নাম চলে। আমাদের সমস্ত প্রাইভেট ইউনিভার্সিটি, তার অনেক ছাত্ররা শহীদ হয়েছেন, সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলছি, সেগুলির নামের মধ্যে বাংলা নাই কেন? ইস্ট ওয়েস্ট কথাটা বাংলা হয় না, নর্থ সাউথ কথাটা বাংলা হয় না, দুইটা নাম থাকলে অসুবিধা কি? লক্ষ্য করেন, এই যে আমার হাতে যে বইটা আছে, ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন, ভণ্ডামি এবং অসততা কাকে বলে ফ্যাসিজম, এই বইতে দেখতে পাবেন। বইটা বেরিয়েছে উনিশশো চুয়াত্তরে, উপরে লিখছে কলকাতা সংস্করণ উনিশশো চুয়াত্তর, সভাপতি শ্রী রমেশচন্দ্র মজুমদার, সম্পাদক শ্রী আশুতোষ ভট্টাচার্য। আর লিখছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শতবর্ষ সংস্করণ, একটা লাইনও তারা লেখে নাই। তো তাদের তাদেরকে সম্পাদনা আবু মোহাম্মদ দেলোয়ার হোসেন, মিল্টন কুমার দেব। এটা আমার মূল বক্তব্য নয়। নিচে লিখছে ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন, এই নামের বাংলা হয় না?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সমিতি কলকাতায় নাম করেছে বাংলায়, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা একসময় পড়তাম, আমাদের সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের তারা অ্যালুমনাই অ্যাসোসিয়েশন বলে নাই, প্রাক্তন ছাত্রছাত্রীদের সমিতি বলেছে। ঢাকা এটা করলো কেন? দুই হাজার একুশ সনে এই বই বেরিয়েছে মুজিব বর্ষে, সেই বইয়ের নাম হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন। আপনারা মুখে মুখে বলেন ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালুমনাই অ্যাসোসিয়েশন, কতগুলি শব্দ বাংলায় ঢুকে গেছে, যেমন ক্লাব, এটা বাংলা করতে পারবেন না। বাংলায় যেহেতু ক্লাব শব্দটার উপযুক্ত ক্লাব নাই, ক্লাবে যদি অনুবাদ করেন তো মুগুর লিখতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুগুর লিখবেন? না, লিখবেন না, এই ক্লাব দিয়ে পিটানো হয়। আর ক্লাব মানে আমি যে প্রশ্ন গুচ্ছ গুচ্ছ করছি এটাকেও ক্লাব বলে। যা হোক বাদ দেন, তো এর আর উত্তর দেওয়া যাবে না। সাত কলেজকে আমি মনে করি ঢাকা কলেজে রাখার কোনো দরকার নাই। হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটি না রেখে ঢাকা করা উচিত আর কি। এটা হচ্ছে, এটা হলো সংকীর্ণ রাজনীতি।